ছেলেদেরকে পয়সাওয়ালা আর মেয়েদেরকে সুন্দরী হওয়া অত্যন্ত জরুরি এখনকার সময়, কারণ এখনকার সময় ছেলেরা খারাপ মেয়ে চায় না, আর এখনকার সময় মেয়েরা গরিব ছেলে চায় না। মোমবাতি থেকে আমরা একটা বড় শিক্ষা পাই, মোমবাতি যাকে ভালোবেসে বুকের ভেতর আগলে রাখে, সেই মোমবাতির সুতোটাই তাকে ধীরে ধীরে জ্বালিয়ে পুড়িয়ে গলিয়ে শেষ করে দেয়। ঠিক তেমনই তোমরা যদি ভুল মানুষকে নির্ধারিত করো, ভুল মানুষকে ভালোবেসে ফেলো, তাহলে তোমাদের জীবনটাও ধীরে ধীরে গলিয়ে গলিয়ে শেষ করে দেবে। তোমাদেরকে কখনোই উন্নতি করতে দেবে না, তোমাদেরকে কখনোই কাজে মন দিতে দেবে না, তোমাদের ফিউচারটা নষ্ট করে দেবে, তোমাদের লাইফটা নষ্ট করে চলে যাবে। যখন তুমি কাজে মন দেবে তখন তোমাকে বলবে শুধু কাজে মন দিলে হবে না, আমাকে সময় না দিলে আমি তোমাকে ব্রেকআপ করে দেবো। আর যখন তুমি সবসময় তাকে সময় দেবে তখন পরে আবার তোমাকেই বলবে তুমি তো বেকার ছেলে, তুমি তো কোনো কাজ করো না, তোমার মতো গরিব ছেলেকে বিয়ে করে আমি আমার লাইফটাকে বেকার করতে পারবো না, আর এই বলে তোমাকে ছেড়ে চলে যাবে। লোভী মেয়েকে বা লোভী ছেলেকে কখনোই ভালোবাসতে যাবে না। জীবনে হাজারটা বন্ধু কখনোই বানাতে যাবে না, কারণ হাজারটা বন্ধু থেকে কোনো লাভ নেই। বন্ধু এমন একজনকে বানাও যখন তোমার পুরো দুনিয়াটা তোমার উপর আঙুল তুলবে, তোমাকে খারাপ বলবে, কিন্তু তোমার সেই বন্ধু তোমার পাশে থেকে তোমাকে সঠিক বলবে। আর এই ধরনের বন্ধু আমাদেরকে করা উচিত, তা জীবনে সুরক্ষিত থাকতে পারবো। তাই হাজারটা বন্ধু না করে বন্ধু একটা করো, কিন্তু সঠিক করো। যে স্ত্রী বিয়ে করার পর সবসময় তোমাকে একটাই খোঁটা দেবে, তোমাকে বিয়ে করে আমার লাইফটা বেকার হয়ে গেছে, তার মানে বুঝে নিও সেই স্ত্রী তোমার প্রতি কোনো টান নেই, তোমাকে ছেড়ে যাওয়ার চক্করে আছে। আর এই কথাটি সবসময় মাথায় রাখবে, যে তোমাকে ভালোবাসে না সেই তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমাকে ছেড়ে যাবে সে তোমাকে কখনোই ভালোবাসে না। তাই সেসব স্ত্রীর থেকে দূরে থাকার চেষ্টা করবে, সেসব মেয়ের থেকে দূরে থাকার চেষ্টা করবে যে তোমার সময়টাকে, তোমার পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করে না, শুধু তোমাকে খোঁটা দিয়ে দিয়ে কথা বলে, সে মেয়ে তোমার পক্ষে কখনোই ভালো নয়। কেউ যদি তোমায় ভালোবেসে তোমায় ছেড়ে চলে যায়, তোমাকে ধোকা দিয়ে দেয়, তুমি একদম দুঃখ পাবে না, কারণ যে তোমাকে ভালোবাসবে সে তোমায় কখনো ছেড়ে যাবে না, আর যে তোমাকে ছেড়ে যাবে সে কখনোই তোমার ছিল না, তোমাকে মন থেকে সে ভালোই বাসেনি, তাই তোমায় ছেড়ে চলে গেছে। আসলে সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে তোমার সমস্ত খারাপ পরিস্থিতিতে তোমার হাতে হাত রেখে একসাথে পরিশ্রম করে, একসাথে লড়াই করে ভালোবাসাটাকে জয় করত। কিন্তু সে তোমার ছিলই না, সে তোমার সুখের সাথী ছিল। তাই যখন তোমার দুঃখের সময় এলো তখন তোমাকে ছেড়ে চলে গেল। তাহলে একদিক দিয়ে কার ভালো হলো জানো? তোমার ভালো হলো। আসলে তুমি ভুল মানুষ নির্ধারণ করেছিলে, তুমি সেটা থেকে বেঁচে গেলে। এই ধরনের ভিডিও পেতে চাইলে মোনা ঠাকুর নামের পেজটিকে ফলো করে বন্ধু হয়ে সাথে থেকো। এই ধরনের সাজেশন পাওয়ার জন্য ধন্যবাদ।